রামনবমীতে মোরা এক হব, রামরাজ্য প্রতিষ্ঠার শপথ নেব। রামনবমীর আগে শহর জুড়ে পড়ছে পোস্টার, ব্যানার। তার সঙ্গেই চোখে পড়ছে রাজনীতির ইঙ্গিতবাহী পোস্টার, রামনবমীতে রামের বোল, ভূতেরা হবে হরিবোল। রামনবমীর প্রস্তুতি চলছে পূর্ণ কদমে। শুধু Kolkata তেই একশোর বেশি মিছিল বেরোনোর প্রস্তুতি চলছে। উত্তর Kolkata য় ষোলোটি, দক্ষিণ Kolkata য় ষোলোটি কর্মসূচি রয়েছে। বিজেপি ছাড়াও বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ সহ একাধিক ব্যানারে হবে কর্মসূচি।
এটা তো সারা পশ্চিমবঙ্গবাসীর ইচ্ছা, অভিপ্সা, অভিপ্রায় যে পশ্চিমবাংলায় রামরাজ্য প্রতিষ্ঠা হোক। রামরাজ্য কথার অর্থ হচ্ছে যে এক প্রজাহিতৈষী রাজ্য, এক সাম্যবাদী রাষ্ট্র, এক ন্যায়পরায়ণ রাষ্ট্র, এক দুর্নীতিমুক্ত রাষ্ট্র এবং রাজ্য, সেটাই চাইছি আমরা।
কিন্তু এই রামনবমীকে কেন্দ্র করেও চড়া হচ্ছে রাজনৈতিক বিতর্ক। রামনবমী আবহে মেচেদায় পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের এক অনুষ্ঠানে গিয়েছিলেন প্রাক্তন বিজেপি নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। পথে নেমে নয়, ঘরে বসেই রামনবমী পালনের নিদান দিলেন একুশে নির্বাচনে বিজেপির প্রার্থী হওয়া রাজীব।
রামনবমী প্রত্যেকে করবে বাড়িতে বাড়িতে। আমি আপনাদের মাধ্যমে বলছি, জেলায় জেলায় আজ থেকে গিয়ে প্রচার করুন, রামনবমী সবাই পালন করুন, কিন্তু বিজেপির রাজনৈতিক পাতা ফাঁদে পা দিয়ে নয়, বাড়িতে বসে বসে সবাই রামনবমী পালন করুন।
রামনবমীর ব্যাটন বিজেপির হাত থেকে কেড়ে নিতে উদ্যোগী তৃণমূলের আরেক নেতা কুণাল ঘোষও। সমস্ত হিন্দুকেই রামনবমী পালনের ডাক দিলেন কুণাল।
রামনবমীতে যারা পালন করেন, যে মন্দির পালন করবে, যে সামাজিক সংগঠন পালন করবে, তারা করবে। আর এই শুভেন্দুবাবুদের সমস্যা হচ্ছে তারা তো উন্নয়নে নেই, তারা তো রুটি কাপড়ার মাকানে নেই, তারা এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছেন। আর তৃণমূল সমস্ত ধর্মের সবকটা আচার সমহিমায় পালন হোক তারা চায়, কিন্তু তাই নিয়ে তারা ভোটের রাজনীতি করতে যায় না।
রাজনীতি নয়, দীর্ঘদিন পরাধীন থাকার পর রামনবমীকে হিন্দু সমাজের জাগরণ বলে মনে করছেন দিলীপ ঘোষ।
রামনবমীর আগেই সব জায়গায় দাঙ্গা হাঙ্গার পরিবেশ তৈরি করা হচ্ছে, ভয় পাওয়ানো হচ্ছে। সেই সমাজকে বেরিয়ে আসতে হবে, নাহলে পশ্চিমবাংলা Bangladesh হয়ে যাবে, উদ্বাস্তু হতে হবে, এটা হিন্দুরা বুঝতে পেরেছে। তাই এখান থেকে আমি দেখেছি লক্ষ লক্ষ লোক মহাকুম্ভেতে স্নান করতে গেছেন। একটা তো জাগরণে হচ্ছে, ভারতের আত্মা জাগছে। তো আমার মনে হয় এই ধরনের আয়োজন যদি হয় যেটা ভারতের প্রাণ আছে যে পরম্পরার মধ্যে, সেটা জাগানোর দরকার আছে। আর সেটা অবশ্যই হিন্দু সমাজ তার উৎসব হিসাবে আর করবে।
গত কয়েক বছরে রামনবমীর দিন হিংসা ছড়িয়েছে রাজ্যে। এবারেও স্বয়ং মুখ্যমন্ত্রী আশঙ্কা প্রকাশ করে দাঙ্গা সম্পর্কে সতর্ক করেছেন ঈদের মঞ্চ থেকে। এই পরিপ্রেক্ষিতে এবারে রামনবমীর আগে উদ্বেগ আশঙ্কা বাড়ছে। অনেকেই মনে করছেন ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে আসলে দুপক্ষের চলছে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি। News time.